ফের প্রচুর পরিমাণে তাজা বোমা উদ্ধার বীরভূমে। এবার ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার হলো বীরভূমের মারগ্রামে। আজ সকালে অর্থাৎ শনিবার মারগ্রামের রাহাতখা পাড়ায় একটি নির্মীয়মাণ বাড়ির সিঁড়ির নিচে বোমা ভর্তি ব্যাগ পরিত্যক্ত অবস্থায় দেখতে পান এলাকার বাসিন্দারা। তারা পুলিশে খবর দিলে তড়িঘড়ি পুলিশ সেখানে ছুটে আসে ঘটনাস্থলে। এরপর খবর দেওয়া হয় সিআইডির বোম স্কোয়াডে। গত তেরোই মে চতুর্থ দফার বীরভূমের লোকসভা কেন্দ্রের নির্বাচন সমাপ্ত হয়েছে। আগামী চৌঠা জুন ফলাফল ঘোষণা হবে। তারই মাঝে বীরভূমের বোমা উদ্ধার হওয়া এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। তবে কে বা কারা কী উদ্দেশ্যে সেখানে বোমা মজুত করে রেখেছিল সেই বিষয়টি তদন্ত করছে মারগ্রাম থানার পুলিশ। বীরভূম থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।